আসসালামু আলাইকুম। আজকে আমি একটি সুন্দর গল্প বলবো, যে গল্পটির নাম হলো ফুলের রাজ্য ও একটি পরীর গল্প। তো আমার গল্পটি আজকে শুরু করা যাক। এক দেশে একটি ছোট্ট রাজ্য ছিল, যার নাম ছিল ফুলের রাজ্য, যেখানে সবকিছুই ছিল ফুলে ঘেরা। গাছপালা, মাটি, নদী, এমনকি সব কিছুতেই শুধু ছিল ফুল আর ফুল। চারদিকে ফুলের মিষ্টি গন্ধে মৌম করত যেন চারদিক। রাজ্যটি নদীর আশেপাশে ছিল অসংখ্য ফুল, যেন এটা ফুলের রাজ্য নয়, এটা যেন কোনো একটা ফুলের শহর, যা দেখতে মনোরম সুন্দর। সেই রাজ্যের মানুষ ছিল খুবই সুখী। সেই রাজ্যের মানুষেরা সেই ফুলের রাজ্যকে সারা দিন উপভোগ করত। সেই রাজ্যের মানুষেরা সারাদিন হাসি খেলাধুলা নিয়েই থাকতো। তাদের শুধু একটাই কাজ ছিল, ফুলের রাজ্যকে যত্ন করা। তারা এতটাই সুখী ছিল যেন এর চেয়ে সুখী গ্রাম আর কোনো দেশে নেই। এই ফুলের রাজ্যের মানুষকে দেখলেই বোঝা যায়। সেই রাজ্যের মেয়েরা মন ভরে সাইকেল চালাতো, সারাদিন সাইকেল চালাতো ফুলের রাজ্যের মধ্য দিয়ে। আর সে রাজ্যের মেয়েরাও ছিল ফুলের মতোই সুন্দর এবং ছেলেরাও। সেই রাজ্যের বাচ্চারা ফুল নিয়ে সারাদিন খেলা করত এবং তারা সারাদিন নাচানাচি হাসি খুশির মধ্য দিয়েই তাদের জীবন কাটাতো। ছেলেরা ছবি তুলতো, ভিডিও বানাতো, সব কিছু করতো ফুলের রাজ্যে। এক কথায় এর বিবরণ শেষ করা যাবে না। ফুলের রাজ্যের পাশেই একটি গাছে ছিল একদল পরী বাস করত। সেই পরীরা সারাদিন খেলা করত, উড়ত এবং মানুষদের সুখী রাখার চেষ্টা করত। তাদের রাজ্যের মানুষের যাতে কোনো ক্ষতি না হয়, তারা সবসময় এই বিষয়ে খেয়াল রাখত। পরীদের মধ্যে সবচেয়ে সুন্দর আর শক্তিশালী ছিল পরী কুমারী লাবণ্য। তার ডানা ছিল রঙিন প্রজাপতির মতো আর চোখ ছিল সরলতা আর মায়া। লাবণ্য পরী ছিল খুবই দয়ালু এবং মায়াবতী। সে সব সময় চেষ্টা করত তার রাজ্যের মানুষদের যাতে কোনো ক্ষতি না হয় সেই দিকে খেয়াল রাখত। একদিনই হঠাৎ নেমে এলো রাজ্যে এক বিপর্যয়, যার মাধ্যমে রাজ্যটি পুরা ধ্বংস হয়ে যায়। প্রকৃতিতে এলো বিরাট এক খেলা। বৃষ্টি, ঝড়, তুফান, এত বেশি বৃষ্টি আসে যার মাধ্যমে রাজ্যের সব ফুল নষ্ট হয়ে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায় সম্পূর্ণ রাজ্যের ফুল। এখন এটাকে দেখলে কেউ ফুলের রাজ্য বলবে না, এখন এটাকে দেখলে সবাই বলবে ধ্বংসাত্মক রাজ্য।
দেখে যেন মনেই হয় না যে এটা একটা ফুলের রাজ্য ছিল এক সময়। সবটা রাজ্য ধ্বংস হয়ে গেল। সবাই অনেক বেশি কান্নাকাটি করতে লাগলো, কারণ বৃষ্টিতে তাদের শখের রাজ্য চলে গেল। এখন তারা কি করবে কিছুই বুঝতে পারছে না। রাজ্যের এই নেহাল অবস্থা দেখে একদম গ্রামবাসীরা সবাই ভেঙে পড়ল। এখন তারা কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। কিন্তু বেচারা পরী, সে ভাবছে যে কিভাবে রাজ্যের এই দুর্দশা দূর করা যায়। পরী তো অনেক চিন্তায় পড়ে আছে যে কিভাবে রাজ্যের এই দুর্দশা দূর করা যায়। তারপর অনেক খোঁজার পরে সে একটা বুদ্ধি বার করলো এবং সে ভাবলো আজকের রাতের মধ্যে সে তার কাজ সম্পূর্ণ করবে। এবং সে তার হাতের জাদুর মাধ্যমে সে সমস্ত ফুলে ধরলো আর ফুলগুলো আবারও প্রাণবন্ত হয়ে গেল। এবার শুধু প্রাণবন্ত নয়, এবার খুবই সুন্দর হয়ে গেল। ফুলগুলোতে লাইট জ্বলতে শুরু করলো। পরীটি খুব সুন্দর করে রাজ্যটাকে সাজিয়ে তোলার চেষ্টা করতেছে। পরী যেখানেই হাত দিয়ে ধরে সেখানেই ফুলগুলো প্রাণবন্ত হয়ে ওঠে। এ যেন এক প্রকৃতির লীলা খেলা। পরী ছোট বড় যে কোনো গাছে ধরে না কেন সেটাই প্রাণবন্ত হয়ে ওঠে। পরী তো ভীষণ খুশি, কারণ সে সকালে উঠে তার রাজ্যের সবাই দেখবে যে রাজ্যটি আগের মতো হয়ে গেছে। পরী মনে মনে অনেক খুশি হয়, কারণ সে রাজ্যের মানুষদের জন্য তো একটা কিছু করতে পেরেছে। তারপর রাজ্যের রূপ হয় এত সুন্দর হয়, রাজ্যের রূপ আগের থেকে প্রায় পাঁচ গুণ সুন্দর হয়ে যায়। এবার রাজ্যের ফুলগুলোতে লাইট জ্বলা শুরু করে রাতে। রাজ্যটা রংধনুয় ভরে যায়। এই শুভ আগমন দেখে না জানি গ্রামবাসীরা কি করবে সকালে। পরী তারপর চলে যায় পরীর বাড়িতে। অন্যদিকে রাজ্য রূপ নেয় এক বিশাল সৌন্দর্যে। তারপর পরী তার বান্ধবীদের সাথে নাচতে শুরু করলো, কারণ সে মানুষদের সকালে উঠে সবাই চমক পাবে এই ভেবে সে নাচতে শুরু করলো। লাবণ্য পরীর এই কর্মকাণ্ড সত্যি গ্রামবাসীর মুখে অনেক হাসি ফুটায়। তারপর লাবণ্য পরী তার দলবল নিয়ে নাচতে শুরু করে। সকালে যখন লাবণ্য পরী মানুষদের কাছে যায়, মানুষরা তো ভীষণ খুশি, কারণ তারা মরে যেত। তাই তারা সবাই পরীকে বরণ করে নেয় এবং আশীর্বাদ করে পরী যেন দীর্ঘ জীবন আয়ু লাভ করে এবং আরও ভালো কাজ যেন করতে পারে মানুষদের জন্য। তারপর থেকে এই রাজ্যে আরও বেশি বেশি করে ফুল ফুটতে শুরু করে। এবার আরও দ্বিগুণ করে ফুল ফুটতে শুরু করলো রাজ্যে, কারণ পরীর জাদু তো অনেক শক্তিশালী। এই পরীটি ছিল খুবই শক্তিশালী। তার হাতের ছোঁয়ায় পুরো রাজ্য আবারও প্রাণ ফিরে পেল। বাচ্চারা তাদের খেলার জন্য আবারও জায়গা ফিরে পেল। কিন্তু এখন আর তারা ফুল ছিঁড়ত না, কারণ এখন তারা বুঝে গেছে তাদেরকেই যত্ন নিতে হবে তাদের এই রাজ্যে। তারা ফুলকে ভালোবাসতে শুরু করলো এবং পরীকে সবাই অনেক ধন্যবাদ দিল। তারপর থেকে বাচ্চারা মিলে অনেক সুন্দর করে তারা তাদের বাগানে খেলতো এবং সব সময় আল্লাহর কাছে প্রার্থনা করত যেন তাদের রাজ্যটির আর কোনোদিন কোনো কিছু না হয়। এখন বাচ্চারা গাছগুলোতে পানি দিয়ে আরও সুন্দর এবং সজীব করে তোলে এবং প্রাণবন্ত করে তোলে, এবং বয়স্করা তারা আবারও সেই প্রাকৃতিক পরিবেশে বসে তাদের সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারে। তারা লাবণ্য পরীর এই মহান কাজ আজীবন মনে রাখে এবং আজীবন তারা লাবণ্য পরীকে ধন্যবাদ জানায়। লাবণ্য পরী আসলেই ছিল কোমল হৃদয়ের। টাটা, বাই বাই। আজকে আমাদের গল্প এই পর্যন্তই। দেখা হবে নেক্সট আরেকটি গল্পের সাথে তোমাদের সাথে। টাটা।